UMEED পোর্টালে ওয়াকফ সম্পত্তির সমস্ত তথ্য আপলোড করার কাজ চলছে। আর এই যে কাজটি করতে হচ্ছে, তো ওয়াকফ সম্পত্তির যারা Mutawalli বা মসজিদ কমিটি, মাদ্রাসা কর্তৃপক্ষ, একই সঙ্গে ঈদগাহ, কবরস্থান, মাজার শরীফ যারা পরিচালনা করছেন, তাদের মনে কিন্তু নানাবিধ প্রশ্ন আসছে, এই কাজটি আমরা কিভাবে করব, করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে কোথায় সঠিক পরামর্শ পাবো। তো আজকে এই ভিডিওতে সেই সব বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি সকলকে দেখার জন্য অনুরোধ করছি। প্রশ্ন হলো, উমিদ পোর্টালে কোন কোন সম্পত্তির তথ্য আপলোড করতে হবে? এই প্রশ্নের উত্তরে বলবো, সমস্ত ওয়াকফ সম্পত্তি, যে সমস্ত সম্পত্তি ওয়াকফ বোর্ডে আগে থেকেই নথিভুক্ত করা আছে, সেই সব সম্পত্তির তথ্য আপলোড করতে হবে। এবং এই যে সম্পত্তি আপনার ওয়াকফ বোর্ডে নথিভুক্ত হয়ে আছে, তার একটা ইসি অর্থাৎ এনরোলমেন্ট কেস নাম্বার থাকবে। যে সমস্ত সম্পত্তির এনরোলমেন্ট কেস নাম্বার আছে, অর্থাৎ এক কথায় ওয়াকফ বোর্ডে নথিভুক্ত হয়ে আছে, সেই সমস্ত সম্পত্তির তথ্য এই উমিদ পোর্টালে আপলোড করতে হবে। এখন সময় যেহেতু কম, ডিসেম্বর মাসের পাঁচ তারিখ শেষ সময় বলা হয়েছে, তাই উমিদ পোর্টালে আপনার ওয়াকফ সম্পত্তির তথ্য যখন আপলোড করবেন, তখন প্রয়োজনীয় কিছু তথ্য বা ডকুমেন্টস যদি না থাকে, তাহলে উমিদ পোর্টালের যেগুলি ম্যান্ডেটরি অপশন, অর্থাৎ পোর্টালে লাল স্টার মার্ক করা যে অংশ, সেইগুলি আপাতত আপলোড করে দিন, বাকিগুলো এখন ছেড়ে রাখুন। পরবর্তীকালে সমস্ত তথ্য জোগাড় করে আবার সেখানে আপডেট করা হবে। সেই সুযোগ বা সুবিধা দেওয়া হয়েছে উমিদ পোর্টালের সিস্টেমে। যে সমস্ত তথ্য আপনার কাছে নেই, সেগুলি পরবর্তীতে আপনি ওয়াকফ বোর্ড থেকে পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করতে হবে, সেখান থেকেই সরবরাহ করা হবে। এখন এখানে একটা স্বাভাবিক প্রশ্ন আসতেই পারে যে যে সমস্ত তথ্য বাধ্যতামূলক অর্থাৎ ম্যান্ডেটরি অপশন দেওয়া আছে, সেই সমস্ত তথ্য যদি আমার হাতের কাছে না থাকে তাহলে আমি কি করব? যদি এইরকম সমস্যা আসে তাহলে এই বিষয়ে পরামর্শের জন্য সরাসরি পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ডে যোগাযোগ করতে হবে। এখন আপনি যোগাযোগ করবেন কি করে? আপনাকে কি কলকাতা অফিসে যেতে হবে? তা কিন্তু নয়। ওয়াকফ বোর্ডের তরফ থেকে দুটি হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে। এই দুটি হেল্পলাইন নাম্বারের মধ্যে একটি ফোন নাম্বার এবং একটি হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি আপনার সমস্যার কথা ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করে জানাতে পারেন ওয়াকফ বোর্ডকে। সেখান থেকে যথাযথ পরামর্শ দেওয়া হবে, সাহায্য করা হবে মসজিদ কমিটি, মাদ্রাসা কর্তৃপক্ষ বা Mutawalli. সমস্ত তথ্য আপলোড করার পর ডিরেক্ট ম্যানেজমেন্ট ওয়াকফ তথ্য কে এন্ট্রি করবে, এই যে ডিরেক্ট ম্যানেজমেন্ট ওয়াকফ তথ্য এন্ট্রি করবে ওয়াকফ বোর্ড পশ্চিমবঙ্গ। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যে সমস্ত সম্পত্তিতে Mutawalli নেই অথবা Mutawalli মারা গেছে কিংবা Mutawalli মারা যাওয়ার পর আর কোনো Mutawalli নিয়োগ করা হয়নি, সেই ক্ষেত্রে কি করা হবে? সেই যে স্টেট বা সম্পত্তি আছে সেখানে পরিচালন কমিটি কি করবেন? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এক্ষেত্রে কোনো ওয়াকফ স্টেটে কোনো বোর্ড নিযুক্ত Mutawalli নেই বা সর্বশেষ নিযুক্ত Mutawalli মারা গেছে, বোর্ড নতুন করে কোনো Mutawalli নিযুক্ত করেনি, সেই ক্ষেত্রে কি করতে হবে? এই যে Unified Waqf Management Empowerment Efficiency and Development Act nineteen ninety five এর যে সেকশন বা ধারা, এই আইন অনুযায়ী কোনো ওয়াকফ স্টেটের যে কোনো একজন সদস্য বা ব্যক্তি এখন তার নাম দিয়েই কিন্তু এই সম্পত্তির তথ্য আপলোড করতে পারবেন। এবং Mutawalli যদি মারা যায়, সর্বশেষ Mutawalli যদি নিযুক্ত না হয়েছে বা কোনো Mutawalli হয়তো নেই, সেই ক্ষেত্রে কিন্তু সেই যে ওয়াকফ স্টেটের কমিটি আছে সেই কমিটির মধ্য থেকে যে কোনো একজন যোগ্য সদস্য এই তথ্য আপলোড করতে পারবেন Mutawalli পরিবর্তে। এ প্রসঙ্গে আরও একটি বিষয়, যে কোনো এক Mutawalli মেয়াদ শেষ হয়ে গেছে এবং দ্বিতীয় Mutawalli নিয়োগ করার বিষয়টি ওয়াকফ বোর্ডের বিবেচনার মধ্যে রয়েছে। অর্থাৎ আপনার যে ওয়াকফ সম্পত্তি সেখানে পার্মানেন্টলি Mutawalli নিয়োগ এখনো ওয়াকফ বোর্ড করেনি, সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে সর্বশেষ যিনি Mutawalli নিযুক্ত আছেন তিনি এখন আপলোড করবেন এই সমস্ত তথ্য। এখানে আরো একটা বিষয়, এই যে ওয়াকফ সম্পত্তি, এই ওয়াকফ সম্পত্তির একাধিক তথ্য কিন্তু কেন্দ্রীয়ভাবে ওয়ামসি একটি পোর্টাল আছে, সেই পোর্টালে কিন্তু আগে আপলোড করা আছে। এই ওয়ামসি হলো Waqf Asset Management System of India. এই ওয়ামসি এই পোর্টালে কিন্তু আগে থেকেই অনেক ওয়াকফ সম্পত্তির তথ্য আপলোড করা আছে এবং সেই সমস্ত তথ্য কেন্দ্রীয় সরকারের এই পোর্টালে এখনো পর্যন্ত রাখা আছে, সেই পোর্টাল কিন্তু এখনো সচল আছে। Waqf Asset Management System of India অর্থাৎ ওয়াকফ বোর্ড বা ওয়াকফ কাউন্সিলেরই আর একটি পোর্টাল, পুরাতন পোর্টাল ওয়ামসি, সেই পোর্টালে যদি আমরা কেউ আপলোড করে থাকি তাহলে এখন করব কি না? আপনার ওয়াকফ সম্পত্তির তথ্য যদি এই ওয়ামসি পোর্টাল, যেটি পুরাতন পোর্টাল, সেই পোর্টালে যদি আপলোড করা থাকে তাহলেও কিন্তু আপনাকে নতুন করে আবার উমিদ পোর্টালে আপলোড করতে হবে। এবং এই যে আপলোড করা হবে, প্রথমে এটি জেলা প্রশাসন অর্থাৎ জেলা সংখ্যালঘু দপ্তর প্রথমে এগুলি ভেরিফাই করবে এবং তা অনুমোদিত করবে রাজ্য ওয়াকফ বোর্ড। সুতরাং আজকে যে বিষয়টা ছোট্ট করে আলোচনা করলাম যে ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে যদি কিছু প্রশ্ন আসে মনে, সেই সঙ্গত সেই প্রাসঙ্গিক প্রশ্নের উত্তরগুলি নিয়েই এই ভিডিওটি করা হলো। সর্বশেষ আরও একটি পরামর্শ, যে আপনার যখনই কোনো সমস্যা হবে, জিজ্ঞাসা থাকবে, তো এই সমস্ত বিষয়ে জানার জন্য আপনি সরাসরি আপনার জেলার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস আছে, অর্থাৎ জেলা শাসকের অফিস আছে, সেই জেলা শাসকের অফিসেই জেলা সংখ্যালঘু দপ্তর আছে, সেই জেলা সংখ্যালঘু দপ্তরে যোগাযোগ করবেন এবং সেখানে ওয়াকফ ইন্সপেক্টর সহ district officer of minority affairs DOMA, এই ডোমা অফিসারের সঙ্গে কথা বলুন, সেখানে পরামর্শ নিন। প্রশাসনের তরফ থেকে জেলা ওয়ারি বা ব্লকেও কিন্তু এই ওয়াকফ সম্পত্তির পোর্টাল আপলোড করার বিষয়ে সাহায্য সহযোগিতা করা হচ্ছে। সব থেকে বুদ্ধিমানের কাজ হবে বা ভালো পরামর্শ হবে, আপনার যাই প্রশ্ন থাকুক না কেন সেই প্রশ্নের সঠিক জবাব পাওয়ার জন্য আপনি সরাসরি ওয়াকফ দপ্তরের যে দুটি নাম্বার আছে সেই দুটি নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে যদি সেই নাম্বারে যোগাযোগ না হয়, কেননা প্রচুর লোক এখন ফোন করবে সেখানে, তো আপনি সরাসরি আপনার জেলার সংখ্যালঘু দপ্তরের ডোমা অফিসার অথবা ওয়াকফ ইন্সপেক্টরের সঙ্গে কথা বলে এই বিষয়গুলি নিয়ে আপনি আপনার সমস্যার সমাধান করবেন। এটা হলো সবথেকে ভালো পরামর্শ। তো যাই হোক, উমিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তির যে সমস্ত তথ্য আপলোড করতে হচ্ছে সেই বিষয়েই গুরুত্বপূর্ণ এই আলোচনা। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।